এই তাড়াতাড়ি কর, এত দেরি হয়ে হইছে হইছে হইছে, আমি দাঁড়ান বিরাজ মারতাছি। এই আজকে কিন্তু ব্যাপারী আসবি বুঝছো, আম কিন্তু কড়া দামে বেচা লাগবি। দি ভাই তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, এখন অনেক কাজ রয়েছে রে। যেভাবে আমরা রং মাখতেছি বুঝছো, ওরা বুঝতে পারবে এটা কাঁচা আমরা পাকাম। এই এই ব্যাপারে আসতেছে, তাড়াতাড়ি সেট কর, সেট কর, সেট কর, সেট কর। আসসালামু আলাইকুম ভাই, আসেন ভাই, আপনার জন্য এখন অপেক্ষা করতেছি।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
এই তো ভাই খুব ভালো।
বাগান তো আপনার বিশাল বাগান।
ও ভাই, এই যে যা চোখে যতদূর যায় সব বাগান আমার।
আম পাইকি গেছে তো দেখা যায়।
ও ভাই আম পাকাম, ভালো গাছ বুঝেন না।
বাগানের তো কোনো মুড়িই পাওয়া যাচ্ছে না।
হ সব গাছ আমার।
আচ্ছা আচ্ছা, কিন্তু কিছু কিছু আম পাকছে, কিছু কিছু আম পাকে নাই।
দেখছেন ভাই? ভাই এটা হলো কাঁচা মিঠি আম বুঝছেন, ভিতরে খুব মিঠা আম, আমে কোনো আঁশ নাই, কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই, রং নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন নিজের চোখেই তো দেখতেছেন ভাই।
না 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 ঠিক আছে। আম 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 হ্যাঁ
না ভাই কোনো কি আপনি আম দেখবেন কি, একটা আম পারি খাওয়া তো একটা ছুরিটা লিয়ে তো যা। আচ্ছা আগে কথাটা কইলে আম কতটুকু নেবেন আপনি?
আচ্ছা, আমি পুরো বাগানে নিয়ে নেবো।
এটি কয় কয় বিঘির দাগ?
ভাই এটি হলো পুনে চার বিঘি।
না পুরো বাগানে নেবো ভাই।
পুরো বাগানে নিব
ভাই প্রতিবারই তো আমার থেকে আমলেন, আপনি তো লেন, আপনি বড়টা লেন। আচ্ছা যাই হোক, এই গরমের মধ্যে কি কথা কব, একটু শ্যামা যায় পানি খাই আরাম বিরামে কথাবার্তা কই। আসেন,
আচ্ছা আসেন।
তাড়াতাড়ি করি, আবার দেখে ফেলালে সমস্যা।
এখানে শ্যামা আছে, এখানে আমরা দাঁড়ায় থাকি। তাহলে ভাই আম তাহলে যদি সবই নেবেন তাই না, একটা তো হিসাব নিকাশের ব্যবস্থা আছে বুঝেন না।
হ্যাঁ
ওই দেখেন ভাই, আপনি তো আমার কথাই বিশ্বাস করেন না। দেখছেন ভাই, যে গাছে যাবেন সেই গাছে পাকাম। আল্লাহ তুমি কি ভাই পানি খান, ভাই পানি খান।
বড় ভাই
মুরব্বী আম খুবই মিষ্টি আম বুঝছেন।
না। আমি চেহারা দেখে তো মনে হচ্ছে যে মনে হয় যে কাঁচা মিষ্টি সেই মিষ্টি হবে।
হ্যাঁ আম খুব মিষ্টি
এ দুধ দেখাতে ইন্টারেস্ট লাগবে আরো।
আচ্ছা যাই হোক, এখন আচ্ছা দাম দরের কথা আসেন, কত টাকা দাম চাচ্ছেন? সরাসরি কথা বলেন, সরাসরি কথা বলার পছন্দ করি।
হ্যাঁ, একটা বেচার দাম কয়া ফেলা দেন, বেচার দাম করলে একটু ভালো হবে।
ভাই, আপনি যেহেতু পুরো বাগান দুইটা কিনে নিবেন তাহলে আমাকে হলো তিন লাখ টাকা দিলে হবে ভাই।
হ্যাঁ
তিন লাখ টাকা দিলে আমার সবকিছু খরচ মরচ দিয়ে তাহলে হয়ে যাবে।
না না না, একবার বেশি হয়ে যায়, একবার বেশি হয়ে যায়।
না ভাই বেশি চাই নাই বুঝেন না, আম যেহেতু ভালো।
এবার বাজার আম প্রচুর ব্যাপারে আম আছে বুঝছেন, বাজারে প্রচুর আম আছে।
দেন তো পানি একটু খাই।
হ্যাঁ সেক্ষেত্রে আমের দাম অতটা না, আমি আপনাকে আড়াই লাখ টাকা দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, ভাই ভাই অনেক লস হয়ে যাবে বুঝেনি তো ভাই।
না ভাই, তাহলে আপনি দেখেন ভাই, অন্যথায় দেখেন।
আপনি দশটা হাজার কম দিয়ে দুই লাখ নব্বই হাজার টাকা দেন।
এই না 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 ব্যাপারে চলো
আরে ভাই দাঁড়ান, আপনি এত উত্তেজনা হন কে? আপনি যেহেতু আম কিনতে আইছেন
এতক্ষণ এই বাগানের দাম হয় নাকি? এটা কম সময় না হলে তাই হয় নাকি?
কি করি রে।
আম ভালো, সমস্যা নেই, সব আম ভালো
আর আম ভালো কি বাজার কম তো, তার কারণ আরো তো ঢাকা আম লিচ্ছে না এখন,
আচ্ছা ভাই তাহলে আপনার আপনার কথা।
স্যার
খালি কোয়ালিটি দিকে আমটা লিচ্ছি।
তাহলে তাহলে তোর পরামর্শ ভাই যদি হয় তাহলে দেখেন, না হলে ভাই আর সম্ভব না, আমি চলে যাবো ভাই, অন্য বাগান দেখবো, বুঝেন নাই।
প্রথম চালানটা সিটি আম।
আচ্ছা ভাই এক মিনিট দাঁড়ান, কি ডাকলো কি করবো, এত আম আড়াই লাখ টাকা আছে কি দিব?
ভাই, দিয়ে দেন, সব তো আম রং করা না।
আমটা তো
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে, আপনার দেন আড়াই লাখ টাকাই দেন, লস হলে আমারই হোক।
কত আছে টাকা? দুই লাখ আছে না? কত হলো? দুই লাখ।
টাকা বর্তমান দুই লাখ টাকা আছে আমার কাছে।
আচ্ছা দাও, এদিক দাও আগে।
না টাকা একটা জায়গায় বসে দিব লাগবে খারাপ অবস্থায়
এখানেই হবি, দাও তো টাকা দাও। হ্যাঁ খারাপ অবস্থায় আমারও ওইরকম ব্যাপারই লাই যে আমরা ব্যাস করবো এরকম লোক লাই।
না না ভাই ঠিক আছে,
বসে একটা চাটা খাইতে বিল টিল দিব।
আচ্ছা সমস্যা নাই। ব্যাগের ভিতরে আছে না টাকা?
আপনি টাকা দেখিয়ে নেবেন ভাই, বুঝেন নাই? দেখছেন? হ্যাঁ একবার পুরো দুই লাখ আছে গুনে নেবেন।
হ্যাঁ ভাই দুই লাখ আছে না?
আর পঞ্চাশ হাজার টাকা আমি এখনই ফোন দিচ্ছি, আমার একটা ছোট আছে, ও আপনি টাকা নিয়ে এখন ফেলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাগটা আমাকে দেন ভাই।
আচ্ছা আপনারা রাখেন, আমি লোক নিয়ে আসতেছি,
আচ্ছা ভাই তাহলে
এখানে থাকে, ও আসতেছে, দুই মিনিট সময় লাগবে।
বিশাল বড় বাগান, অনেক বড় বাগান। আসলে বড় ভাই তো বাগান তো লিচে ভালোই তো, আমি তো সেই পাকা পাকছি, খাইয়া দেখি কেমন লাগে। তো রং তো বড় ভাই জানানি দরকার।
কে ভাই আপনার ভাই আসে না কে? অনেকক্ষণ তো দাঁড়ায় আছি।
আসতেছে আসতেছে ভাই, এত তাড়াহুড়ো করলে হবে?
না ভাই আমার আবার অন্য বাগানে কাজ আছে তো, বাগান তো আমার একটা না ভাই, একটু দেরি হয়।
ও যাই বলছে।
ওই যে আপনার ভাই
শাহিন ভাই শুনেন কথা পরে কি নাই কথা। আরে ভাই এগুলো সব আম কালার করা, ওই ওই সব আম কালার করে দেখেন দেখতেছেন।
কি কালার করা?
আমি আমি মনে করছি পাকা পাকা করে আম মনে করি, আমি যদি কামড় দিয়ে দেন হাতে দেন দেখতেছেন ওই ওই আম কালার করা না পাকা না, সত্যি বিশ্বাস করতেছেন?
আম কালার করা মানে এগুলো পাকালায়? সত্যি তো? চেক করবা,
আমার দেখতেছেন অবস্থা দেখতেছেন আমার আবার
লুকে রাখ, লুকে দেখাস না, দাঁড়া। তো ভাই হ্যাঁ মিল তো হয়েছে অবশ্যই, ঠিক আছে আনছি।
ভাই পঞ্চাশ পঞ্চাশটা মিলেছে
বিষয় আমি বিষয় হচ্ছে যে আম একটা কিনতেছি, একটা আম এটা খায়া দেখি। হ্যাঁ
ভাই। আম খাবেন এটা কথা হইলো ভাই, বাসা যায় খাবেন, ফ্রিজের আম আছে।
এটা আম, না না এটা গাছ পাকা আম একটা খাওয়ার একটা বিষয় আছে না।
ভাই আমি কই ফ্রিজে আম আছে, ঠান্ডা আম খাবেন, ঠান্ডা পানি খাবেন, মজা লাগবে ভাই। গাছের দিয়ে আম পাইলে ভাই জিনিসটা ভাই খারাপ দেখায় না।
না না কিনতেছি ভাই, টাকা পয়সা দিয়ে দিছি না বিষয়টা।
হ্যাঁ টাকা তো দিছে নি
এখন এটা আমি আমি দি এটা কি
আমি আমি কইছি না রং করা।
ভাই।
হ্যাঁ
ভাই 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 ভুলে গেছে ভাই। ও আমি আম ভাই আম বিক্রি করবো না ভাই।
শালা আম।